রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকে তত্ত্ব ও আলোচনা শুরু করছি। বাস্তবের এতটুকু তৃপ্তির জন্য আমরা উন্মাদ হই। সুখ সুখ করে ওটাকে ভরপুর করবার জন্য ব্যস্ত হয়ে পড়ি। যশ ছল বলে কৌশল খাটিয়ে যে পরম শক্তির জন্য ধাইছি, তাতে আমরা এক পুকুরেই সব করছি, থুতু ফেলছি, আবার সেই জলই ব্যবহার করছি। তাতেই আবার গোমহিষের স্নান, নিজেদের স্নান, সব ওই সীমাবদ্ধের মধ্যেই, কিন্তু তাতেই যেন পরম শান্তি। একটা জিনিস থাকলে আর একটা জিনিস থাকবে। যেমন ছেলে থাকলে বাবা থাকবেন, তাতে অনন্ত ধারাবাহিকতা না থাকলে চলবে না, কিন্তু এতটুকু স্যাম্পল থাকলেই চলবে। এই যে দেহবীণা যন্ত্রের মাধ্যমে বহু শিরা উপশিরার দ্বারা পরিবেষ্টিত হয়ে আছি, ইহাতে নির্ভর করছে জল, বাতাস, তেজ। এদের সতেজতার উপর নির্ভর করে সব সুরগুলি খেলে যাচ্ছে। তাহাতে যে শক্তি, সে শক্তি আমাদের এই অনাহতে রয়েছে। এই জায়গায় মনোনিবেশ করলে আমরা অনন্ত শক্তির সাড়া পেতে পারি, আদিশক্তির সব সহজ ভাব বুঝতে পারি, আদিশক্তির সব সহজ ভাব সহজে বুঝতে পারি। এটা হবেই, হতে বাধ্য। মাছ সাগরে রয়েছে, আবার বলছে সাগরে যাব। আমরা বিরাট মহাশক্তির সাগরে আছি বলেই আবার বলছি সাগরে যাব। আমরা সেই হুঙ্কারে আছি, তাতে ভরপুর আছি, বিরাট সাগরে ভরপুর হয়ে আছি, আবার বিরাট বিরাট বলে চিৎকার করছি। কিন্তু যখন আমরা বলি আমরা সুরে ভরপুর হয়ে আছি, তখন সেই বিষয়বস্তুর ওপর যদি মনোনিবেশ করা যায়, জানবার জন্য যদি বারবার খোঁজা যায়, তবে সহজভাবে সব খুলে যাবে। গ্রন্থিগুলো এমনভাবে আমাদের মধ্যে রয়েছে, আপনিই খুলে যায়। সমস্ত অনাহতের কণিকাগুলি আপনিই খুলে যাবে। এই হুঙ্কারের অবস্থা আপনিই খুলে যাবে। পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহগুলি এভাবেই ছড়াতে ছড়াতে সমস্ত কণিকাগুলোতে এমন সুসজ্জিত হয়ে রয়েছে যে ঝঙ্কার দিয়ে ওঠে। বাতাস দেখতে পাচ্ছি না, অনুভব করতে পারছি। বেঁচে যে আছি তা বুঝতে তো পারছি। বুঝেও যে বুঝি না, পেয়েও যে পাই না, এই বিভ্রান্তির অবস্থায় কেন আছি? এই দোদুল্যমান অবস্থায় না থাকলে সহজভাবে সহজে পৌঁছানো যেত না। আমরা যে দোদুল্যমান অবস্থায় আছি, এটা হলো অনাহতের অবস্থা। এই দোদুল্যমান অবস্থা আছে বলেই সহজভাবে যাওয়া যায়।
অনন্ত পৃথিবীর শূন্যময় অবস্থাতে বিশ্বের সর্বভূতে সর্বজায়গায় সেই অনাহতের হুঙ্কার বা ধ্বনিময় অবস্থা রয়েছে। সমস্ত গ্রন্থ এখানে বাঁধা, আমাদের জীবনে সব কিছু বাঁধা। আমরা প্রত্যেকেই এক একটি বেদগ্রন্থ, গ্রহ, উপগ্রহ হয়ে আছি। এই যে আমাদের জন্ম হতে মৃত্যু পর্যন্ত রূপান্তরিত অবস্থা, আমরা সবগুলি নিয়ম পালন করে আসছি। এই পালন বৃত্তিটা স্বাভাবিক রীতিনীতিকে অবলম্বন করেই আছে। এই যে মৃত্যুর কবলে সবাইকে যেতে হচ্ছে, যতই হুড়ুমদুড়ুম করুক না কেন কেউই তো মৃত্যুকে আটকাতে পারছে না। যে যতই আস্ফালন করুক, আবার লীন হয়ে যাচ্ছে, তারপর আর পারছে না। জীবনের মাঝে এই যে মরণকে সীমাবদ্ধে বরণ করে রাখা, আমাদের ইন্দ্রিয়গুলো দেহের মাঝে মাকুর মতো ঠকঠক করে চলেছে। এই যে আমরা সংসারে সব কিছু তৈরি করছি, তাতে নিয়মগুলো ঠিক আছে। মাকুর মতো এই নিয়মের ভেতরেই আমরা মৃত্যুকে বরণ করছি। বিশ্ব প্রকৃতির জন্মও নেই, মৃত্যুও নেই। আমরা যেটাকে মৃত্যু বলছি সেটা মৃত্যু নয়। বিশ্ব প্রকৃতির ভেতর ডুবে দেখো, জন্মও নেই, মৃত্যুও নেই। বাহ্য দৃষ্টিতে সাময়িক যে মৃত্যু দেখছ সেটাই প্রকৃত নয়। তাই আমাদের মৃত্যু নেই, জন্ম নেই। যেটাকে মৃত্যু বলে বলি তা রূপান্তর, তা পরিবর্তন। আমাদের সেই শিশু অবস্থা, সেই যৌবন অবস্থা কোথায় গেল? কেউ মরেনি, সব এগিয়ে চলছে। জাগ্রত বস্তুগুলো চির জাগরিত হয়ে পরিবর্তনের মাঝে আজও এগিয়ে যাচ্ছে, সেটাকে জন্ম মৃত্যু নামে অভিহিত করা হয়েছে। নিদাঘের রাতে জল যে শুকিয়ে যায় তা যেমন বোঝা যায় না, দেখা যায় না, কিন্তু বৃষ্টির ধারা যখন নামে তখন বুঝি কত হাজার হাজার টন জল উপড়ে টেনে নিয়ে গিয়েছিল। তেমনি আমরা যাওয়ার পদ্ধতিতে পরিবর্তনের দিকে যাচ্ছি। যে নিয়মাবলীর মাঝে আসা যাওয়া চলছে তা জানিয়ে দিচ্ছে, তা ইঙ্গিত দিচ্ছে। এই যে যাওয়া আসার পদ্ধতিতে জন্ম মৃত্যু চলছে তা নিজে নিজেকেই জানবার জন্য মহাশূন্যের দিকে এগিয়ে যাচ্ছে। এই সম্মুখীন হয়ে যাওয়ার যে বৃত্তি, মহাশূন্যের দিকে দ্রুতগতিতে যাওয়ার যে গতি, এই গতি কোথা হতে এলো? চিরন্তন সেই গতিতে অনাহতের সাড়া। এই অনাহত কোনো মতেই আর পূরণ হয় না। কেউ ইঙ্গিতে বোঝে, কেউ ভাবে ভাবে বোঝে, কেউ দেরিতে বোঝে, কেউ তাড়াতাড়ি বোঝে, কেউ কেউ আবার তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন। সমস্তটাই নির্ভর করে যন্ত্রের বিকাশের অবস্থার সঙ্গে। কেউ কেউ সুযোগ পেয়ে যায় ফুটে উঠবার, সেই অনন্ত গতির কথা তার কাছে তখন অস্বাভাবিক হয়ে যায়। যতদূর যাওয়া যায় মনে হয় সমস্যা, অশান্তি, রোগ, শোক, দুঃখের কথা। এভাবে যেতে যেতে এমন জায়গায় যায় যে ঢেউ আপন বাড়ি আপনি খেয়ে ফিরে আসে।
মণিপুরে ধাক্কা খায়, মণিপুর মূলাধারে ধাক্কা খায়, তখন এই মহানন্দের ঢেউ বিরাট আকারে ফুটতে থাকে। এই ভাবগুলো আপনি খেলে যায়, আমাদের ভেতর স্বাভাবিকভাবে কল্পনা করে আনতে হয়। এটা এমনি আমাদের মধ্যে রয়ে গেছে। বিষয়বস্তু জটিল, এগুলো আস্তে আস্তে যদি একটু একটু করে বলা যায় সবাই বুঝতে পারে, বোঝার পক্ষে ভালো হয়। ঘরোয়ালি করে বলছি, বুঝতে সুবিধে হবে। আগুন আছে, লোহার পাত্র আছে, জল আছে, তৈল আছে। প্রথমে লোহার পাত্র গরম হয়, জল তেল পরে গরম হয়। জল আর আগুনের রং এক নয়, আগুনের রং জলে হয় না। তবে আগুন বুঝিয়ে দেয় যে সে অন্য রঙে আছে, অন্য আকারে আছে। আগুনে হাত দিলে সে ক্ষমা করবে না। জল আর আগুন এক নয়। এইভাবে পাত্র এখানে আছে, আগুন অনেক দূরে জ্বলছে, সংযুক্ত থাকায় জল টকবক করে ফুটছে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম ও নয়ন রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।